রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আত-তাওয়াবিনা ইনদাল্লাহি সালাসাতুন।" কিয়ামতের দিবসে আল্লাহর কাছে তিন ধরনের মামলা উঠবে, অর্থাৎ তিন ধরনের লোকের ব্যাপারে কিয়ামতের দিবসে মামলা হবে। তার মধ্যে 1 নম্বর হলো, বান্দা যদি শিরকের অপরাধ করে যায়, তাহলে আল্লাহ তাআলা তাকে সরাসরি জাহান্নামের ফয়সালা করবেন, অনন্তকাল সে জাহান্নামে থাকবে। শিরিক এমন একটি গুনাহ, যে গুনাহ আল্লাহ তাআলা মাফ করেন না। শিরিক অত্যন্ত বড় একটি জুলুম। শিরিক সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, "ইন্না শিরকা লাজুলমুন আযীম।" নিশ্চয় শিরিক হলো সবচেয়ে বড় জুলুম। যার কারণে শিরকের গুনাহ যারা করবে, কিয়ামতের দিন তাদের ব্যাপারে মামলা উঠবে। 2, আল্লাহর হক আদায় না করনেওয়ালা লোকের ব্যাপারে মামলা উঠবে। দুনিয়াতে থাকতে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য, কিন্তু দুনিয়াতে আসার পরে দুনিয়ার প্রতি পাগল হয়ে গেছে। দালান কোঠা, অট্টালিকা, বাড়ি গাড়ি, নারী, এসবের পিছনে ছুটছে, আল্লাহ তাআলাকে ভুলে গেছে। এইসব লোকেরা আল্লাহ তাআলার হক নষ্ট করছে, তাদের ব্যাপারেও কিয়ামতের দিন মামলা উঠবে। 3, মানুষের হক নষ্টের বিচার হবে কাল কিয়ামতের দিন। যারা দুনিয়াতে মানুষের হক নষ্ট করেছে, অন্যায় অত্যাচার করেছে, মানুষকে জুলুম করেছে, হয়রানি করেছে, অযথা লাগাবাজা করেছে, মানুষকে কষ্ট দিয়েছে, গালিগালাজ করেছে, অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করেছে, এই তিন ধরনের লোকের ব্যাপারে কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা দরবারে মামলা উঠবে। তো 1 নম্বর যেটি বিষয় হলো, সেটি হলো শিরক। এই শিরক হলো অত্যন্ত বড় একটি কাজ। এই শিরক থেকে আমরা সবাই বেঁচে থাকতে হবে। 2 নম্বর হলো আল্লাহ তাআলার হক। তাই আমরা এই দুনিয়াতে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করব, নামাজ পড়ব, রোজা রাখব, হজ করব, আল্লাহ তাআলা যেগুলা আদেশ করেছেন সেগুলা মানব, যেগুলা নিষেধ করেছেন সেগুলা থেকে বেঁচে থাকব। 3, মানুষের হক নষ্ট। আমরা খুব সেন্সিটিভ থাকতে হবে, আমাদের দ্বারা কোনো ক্ষেত্রে মানুষের হক যাতে নষ্ট না হয়, মানুষের অন্যায়ভাবে জুলুম, অত্যাচার, হয়রানি না করি, মানুষের প্রতি অবিচার না করি। আমরা যদি এই তিনটি কাজ থেকে বাঁচতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই নাজাত দিবেন। আজকে এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।